এই মোচার চপ বাড়িতে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখলে মন ভরে যাবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডে। সকল বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আকাশ মেঘলা করে আছে, আর মেঘলা দিনে আর ঝিরিঝিরি বৃষ্টিও চলছে মাঝে মাঝে। এই বৃষ্টির ওয়েদারে আপনাদের ভালো লাগবে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা দেখবেন পুরো ভিডিওটি। আজকে বানাবো মোচার চপ। অনেক রকমের চপ খেয়েছি বন্ধুরা, আজ বানাবো মোচার চপ। আর এই মোচার চপ কিন্তু এই বৃষ্টির ওয়েদারে খেতে বেশ ভালো লাগবে। তাই আজকে আমি মোচাটা প্রথমে কেটে নিয়েছি, সিদ্ধও করে নিয়েছি, আপনাদের দেখাইনি। এখন মোচার চপ বানাবো, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে ভালো লাগবে না। আর কখন কি মশলা ব্যবহার করব বুঝতেই পারবেন না। আজকে আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এখানে মোচার চপ বানানোর জন্য মোচাটা এই আগে থেকে কেটে সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন, জল ঝরিয়ে নিয়েছি, আর একদম এইরকমই শুকনো করে ঝুড়ো করে নিতে হবে। এখন একে একে এর উপরে কিছু মশলা দেব। এখানে নিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। এই যে 4 চামচ, এই চামচের 1 চামচ করে নিয়েছি। একে একে দিয়ে দেব লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে আমি আদা বেটে রেখেছি, আদা বাটা দেব। আর কাঁচা লঙ্কা চিটে রেখেছি, ছোট ছোট করে কুচে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দেব, ধনে পাতা কুচি দেব, পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে। জিরের গুঁড়ো নিয়েছি, দেব। ধনের গুঁড়ো দেব, গরম মশলার গুঁড়ো দেব। নিয়েছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দেব। আমি 3 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়েছি। এই কর্নফ্লাওয়ার দিলে চপ খেতে মুচমুচে হবে, সেই জন্য কর্নফ্লাওয়ারটা দিলাম। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে দিয়ে দিলে হবে। আর নিয়েছি বেসন, দিয়ে দেব।
এবার আমি এই শুকনো অবস্থায় এগুলো বেশ ভালো করে মিশিয়ে নেব। জল ব্যবহার করব না এখন, শেষে যদি লাগে একটু ব্যবহার করব। এখন এই শুকনো অবস্থায় এগুলো বেশ ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই দেখুন আমার মাখাতে মাখাতে একদম মাখানো কমপ্লিট হয়ে গেছে, আর একটুও জল লাগেনি। আমি একদম একটুও জল ব্যবহার করিনি। শুকনো শুকনো করে এইভাবে মেখে নেবেন আপনারা, তাহলে ভালো হবে। আর বেশি একটু জল দিলে নরম হলে চপটা খেতে ভালো লাগবে না। আর মাখাবো না। এখন আমি কড়া বসাবো। বন্ধুরা, চপ ভাজার জন্য গ্যাস জেলে নিয়েছি, কড়া বসিয়েছি। এখন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, একে একে চপগুলো দিয়ে দেব। অল্প অল্প করে নিয়ে একটু গোল করে এই রকম একটু চাপটা করে সেপ করে দিয়ে দেব। প্রথমে আমি এই কয়েকটা দিলাম, এই কটা প্রথমে আমি ভেজে নেব, তারপর আবার কিছু দেব। চপগুলো একটু মুচমুচে করে ভেজে নিতে হবে, চপটা একটু মুচমুচে হলে খেতে ভালো লাগে। বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। এইরকমই একটু আস্তে আস্তে করে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। বন্ধুরা, এই দেখুন চপগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আর একে একে আমি তুলে নেব। এই দেখুন হয়ে গেছে প্রত্যেকটা চপ কি সুন্দর মুচমুচে হয়েছে। একই রকমভাবে আবার কিছু চপ ভেজে নেব।
এইভাবে আমি সব চপগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আবার পরের পিঠে এই একই রকম উল্টে দেব, দিয়ে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব। সব চপগুলো আমি এইভাবে ভেজে নিয়ে তারপর আপনাদের দেখাবো। এইভাবে চপগুলো ভাজবো। আজকে চপ বানাচ্ছি এইভাবে, যেভাবে আমি বানাচ্ছি আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। মোচার চপ অনেক রকমের খেলে মন ভরে যাবে। এই দেখুন বন্ধুরা, মোচার চপ তৈরি করে চলে এসেছি। আর কতটা কম সময়ের মধ্যে এই মোচার চপ তৈরি করা হয়ে যায়। আর এই দেখুন প্রত্যেকটা চপ কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কি দারুণ দেখতে লাগছে। দেখুন প্রত্যেকটা চপ এইরকমই সুন্দরভাবে তৈরি করেছি। আজকে আমি মোচার চপ যেমনভাবে করলাম, আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর অন্য কোনো চপ বানাতে গেলে যতটা সময় লাগে, এই মোচার চপ বানাতে গেলে কিন্তু অতটা সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই মোচার চপ তৈরি করা হয়ে যায়। তাহলে আজকের ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবে আবার নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে। নমস্কার।